শুভ সকাল। আজকে আবার শুরু করলাম। আজকে হংকং এর শেষ দিন। আজকে এলো তো ঘোরাঘুরি করবো আশেপাশে, নতুন হংকং এ যাইতে পারি, পুরান হংকং এ ঘুরবো, সব জায়গায় মোটামুটি পায়ে হেঁটে হেঁটে মেট্রোতে করে ঘোরাঘুরি করবো। আর ভালো কিছু পাইলে আপনাদের সাথে দেখা শেয়ার করবো। আজকে শেষ দিন, আজকের পরে আগামীকালকে আর এখানে আমরা থাকছি না, এখান থেকে আমরা চলে যাবো চায়নায়। এই যে সেই রাস্তাটা, সিগন্যাল দিল। বন্ধুরা, অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে ঘুরতে ঘুরতে আমরা আসলাম সেই বুদ্ধিস্ট মনস্ট্রিতে, কিন্তু উপরে যাবো কিনা কনফিউশনে পড়ে গেছি। বন্ধুরা, যেটা বলতেছিলাম, আমরা তো অ্যাকচুয়ালি মন্দির টন্দিরে যাই না, কখনোই করি না, তো এটা একটা দর্শনীয় স্থান দেখে দেখতে আসলাম, স্পেশাল দর্শনীয় স্থান। এটার নাম হলো টেন থাউজেন্ড বুদ্ধিস্ট মনস্ট্রি। এখানে দশ হাজারটা মূর্তি আছে, দশ হাজারটা বুদ্ধির বৌদ্ধর লামা এই তাদের মূর্তি এদিকে করা। দেখতেই পারতেছেন এখান থেকে একেবারে পাহাড়ের উপর পর্যন্ত। এটা একটা হিডেন রাস্তা দিয়ে অনেক খুঁজে হংকংয়ের একটা স্পেশাল জায়গা। এই যে এখানে দশ হাজার মূর্তি আছে। পাহাড়ে উঠতে যতটুক রাস্তা, এতটুকু রাস্তা দিয়ে দুই সাইড শুধু মূর্তি আর মূর্তি। এটাই হলো এখানের বৈশিষ্ট্য। দশ হাজার মূর্তি আছে এখানে। স্থান। এখানে ওরা আবার একটা সুন্দর পোস্টার দিয়ে দিছে, ফেক মঙ্ক চিনার উপায়। যেই মঙ্কটা টাকা চায় বুঝতে হবে তারা ফেক। সুন্দর করে লিখেছে, do not give them money, টাকা দিতে না করছে তাদের। টুরিস্ট আসতেছে টুকটুক করে, অনেক টুরিস্টই আসে, তো প্রচুর এনার্জি লাগে উঠতে।
বন্ধুরা, আগেই বলছি আমরা মন্দিরে যাই না, কম যাই, কিন্তু এই জায়গাটা পাহাড়ের উপরে, সিটির, হংকং সিটির একেবারে কিনারে, সুন্দর একটা দর্শনীয় স্থান। আমি একটু উপরে উঠি, এখানে একটা দোকান আছে আবার চাটা খাওয়ার জন্য, লোকাল দোকান, টুকটুক আছে। এই যে মূর্তিগুলা, এই ফাঁকে ফাঁকে হংকং সিটি পাহাড়ের উপর থেকে আমরা অর্ধেক আসছি, আরো অনেক উপরে যেতে হবে। শরীরটা একটু ভালো না কালকে থেকে, একটু ফুড পয়জনিং এর মতো হয়েছিল, পেট ব্যথা, তাই এনার্জি পাইতেছি না। এই যে মূর্তিগুলা দুই সাইডে দেখছেন, যে টুরিস্ট একটা আসতেছে, আরো আছে উপরে, আরো অনেক উপরে যেতে হবে। বন্ধুরা, প্রায় কাছাকাছি এসে পড়েছি ten thousand monk temple of Buddhist in Hong Kong. প্রায় কাছাকাছি এসে পড়েছি। রাস্তা অনেক খারাপ, পাহাড়, বুঝতেই পারতেছেন। হ্যাঁ, খবর হয়ে গেছে, ধীরে ধীরে উঠতেছি। বন্ধুরা, আমরা প্রায় পৌঁছে গেছি কাছাকাছি। আমার শরীরে আর শক্তি নাই, বুঝতেছি না কি করব। ছায়াতে বসে থাকবো নাকি আরেকটু উপরে উঠবো? আমার মনে হয় না আর উপরে উঠতে হবে, পৌঁছে গেছি। এই সেই original monk, ten thousand monk. আর এই যে সিটিটা, হংকং সিটি, উপরে অনেক সুন্দর করে সাজানো, অনেক কারুকাজ করা, অনেক ব্যয়বহুল। এখানটায় একটা রেস্টুরেন্ট আছে, ওয়াও, আতশবাজি বিক্রি করতেছে। এখানে অনেক বুদ্ধিস্ট মূর্তি আছে, বিক্রি করতেছে। সুন্দর তো, সুন্দর সুন্দর মূর্তি আছে, কিন্তু মূর্তি তো নেওয়া যাবে না, আমরা তো মূর্তি বাসায় রাখতে পারবো না। এই তো সেই স্বর্গে যাওয়ার চাবি, হ্যাঁ, দাম বেশি।
এটা তো আমি তিব্বত থেকে নিয়ে গেছিলাম, আপনারা তো দেখছেন। শোপিস আছে অনেক, ছোট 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 ছোট। আর এগুলো ওই গিফট প্যাক। আমি এই মন্দিরটার ভিতরে আসলাম একটু। এই যে দুই সাইডে খালি মূর্তি আর মূর্তি মঙ্কদের। এরা অনেক আগের দিনের মঙ্ক, ম্যাজিক্যাল মঙ্ক। এক একজনের এক এক ক্ষমতা ছিল তাদের ধারাভাষ্য অনুযায়ী। এটা একটা মিথোলজি কাহিনী। আর এই দিকটায় রাখা আছে বিশাল বিশাল স্থাপনা, ওনার পবিত্র কোনো মঙ্ক এটা, তাই উনি এটাকে এটাকে নমস্কার জানাইলেন। এখানে একটা অনেক বড় মূর্তি, ওই সাইডেও অনেক মূর্তি দেওয়া আছে বিভিন্ন সময়ের বিভিন্ন মঙ্কদের পৌরাণিক ইতিহাস, সব ম্যাথোলজিক্যাল। আহ এখানটা সুন্দর একটা টেম্পলের চিহ্ন দেওয়া আছে, আগা থেকে গোড়া পর্যন্ত গৌতম বুদ্ধের মূর্তি দেওয়া। খুব সুন্দর জায়গাটা। সবচেয়ে বড় কথা হলো একদম পাহাড়ের উপরে উঠতে উঠতে খবর হয়ে গেছে। এখানে একটা পৌরাণিক মূর্তি রাখা আছে অনেক বড়। এদিক দিয়ে আরেকটা সিঁড়ি আছে বোধহয়, হিডেন সিঁড়ি। সবচেয়ে মজার বিষয় হলো এই মন্দিরটা হলো হিডেন মন্দির, টোটালি হিডেন। আপনার চ্যাট জিপিটি যখন সার্চ করছি তখন ওইখানে বলে দিছে সিঁড়িগুলোও হিডেন। আবার যখন উঠতেছি তখন বিভিন্ন জায়গায় লেখা আছে মন্দিরের টাকা দিবেন না, কোনো দোকানপাট ওরকমভাবে নাই, কোনো ই নাই। গৌতম বুদ্ধের মা তাকে কোলে নিয়ে আসছে। এইখানে আরেকটা মূর্তি অনেক সুন্দর করে। আর মেন মন্দিরটা বোধহয় ওই সাইডে, গোল্ডেন টেম্পল। এটা কি সবসময় একটা গান বাজতে অনেক পবিত্র স্থান ওদের। এখানে উপাসনার একটা জায়গা, এখানে ওদের উপাসনার গান বাজতেছে, আপনারা নিশ্চয়ই শুনতেছেন। এটা ওদের কবরস্থানের মতো, আমার যেটা মনে হলো কবরের চিহ্ন। এখানে যারা কাজ করতো তাদের কবরের স্মৃতি হিসাবে রেখে দিছে।
এই মূর্তিটার পিছে আরেকটা বিশাল স্থাপনা, গোল্ডেন টেম্পলের পাহারাদার জায়ান্ট মূর্তি, সে পাহারা দিয়ে আছে টেম্পল রক্ষার্থে। আর এটা একটা ওদের পবিত্র ডেক, আগরবাতি জ্বলতেছে অনেক মোটা মোটা। আহ এখানটায় টেম্পলের ভিতরে যায়, আমাকে যাইতে দিবে কিনা আমি জানি না, ট্রাই করি। জুতা খুলে যাইতে হয়, ক্যামেরা not allowed, আমি ছবি তুলতে পারবো না। টেম্পলের মধ্যে অনেক কিছু ছিল দেখানোর, গোল্ডের মূর্তি ছিল অনেকগুলো, দশ হাজার মূর্তি সাজানো আছে। দূরের থেকে দেখাই পুরো টেম্পলটা ভরা, সব নাকি গোল্ডের, সবই নাকি সলিড গোল্ড, একদম সাজানো। কিন্তু দুঃখের বিষয় হলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না আমি, ক্যামেরা not allowed, camera নিতে যায় নাই আমাকে ভিতরে। যাই হোক, বাইরে এটাই দেখাইলাম, কি আর করা। পিছে মন্দিরটা সুন্দর একটা জায়গা, দর্শনীয় স্থান এবং খুবই ফেমাস একটা স্থান হংকংয়ের। আপনারা যদি কখনো হংকংয়ে আসেন তো সার্চ করে আসবেন টেন থাউজেন্ড বুদ্ধিস্ট মনাস্ট্রি। আর আবার আসলাম সেই দোকানটায়, এসি দেওয়া আছে তো, তাই একটু ঠান্ডা হইতে আসছি। ফ্রেন্ডস, বন্ধুরা, ওই উপরে ছিলাম, নেমে আসলাম। এই যে চাচা লুঙ্গি খুলে দিতেছে, আর এই চাচার হাত অনেক বড়, চাচা ফাঁকিবাজ। এই চাচা ময়ূরের পিঠে উঠে আসছে। আর এখানে আরো অনেক চাচা আছে, এক একজন এক এক রকম ভাবে আসছে। একজন কচ্ছপের পিঠে, একজন গাধার পিঠে, একজন মহিষের পিঠে, হাতির পিঠে, মনস্টারের পিঠেও আসছে। এই আর কি। যাই হোক, আমরা অনেক উপরে উঠছিলাম, এখন আস্তে আস্তে নিচের দিকে নামতেছি। নেক্সট ডে কই যাওয়া যায় দেখি, আর আপনারা তো সাথে আসেনি।
বন্ধুরা, ঘোরাঘুরি চলতেছে, হাঁটাহাঁটি চলতেছে, মাজা ব্যথা হয়ে গেছে, তাই একটা ক্যাব নিয়ে একটা পার্কে আসলাম, তাইপো ওয়াটার পার্ক। চ্যাট জিপিটি জিজ্ঞেস করলাম সুন্দর দর্শনীয় স্থান কোনটা, সে বললো এইটা। ওইটা এক নাম্বার দিছে, এটা দুই নাম্বার দিছে, সেকেন্ডটা। এটা হলো তাইপো ওয়াটার পার্ক। এটা নাকি অনেক সুন্দর, যদিও আমরা জীবনে প্রথম আপনাদের নিয়ে আসলাম, জীবনে প্রথম তাইপো ওয়াটার পার্কে ঢুকলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আমিও যা দেখি আপনারাও তাই দেখেন। এটা কবুতর পাইলাম প্রথম। আরো এক্সেপশনাল কিছু গাছ আছে। পার্কটা অনেক সুন্দর, পরিপাটি করে গুছানো, মেনটেনেন্স করা হয় বোঝা যায়। অনেক আগের আগের গাছ আছে, গাছের মধ্যে আবার নাম টাম লিখে দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে। দেখে মনে হচ্ছে পার্কটা মোটামুটি বিশাল। গুগলে দেখলাম ম্যাপটা, পার্কটা মোটামুটি অনেক বড়। ওয়াটার পার্ক, চারদিকে পার্ক, মাঝখানে একটা বিলের মতো আছে, কিংবা যাই হোক, এই যে নাম হলো তাইপো ওয়াটারফ্রন্ট পার্ক। বেশ বড় সড়ো এবং সুন্দর গোছানো। পাখি টাখি ভাস্কর্য বানায় দিছে। এই যে গাছগুলোর নাম, আইপি অ্যাড্রেস সব দিয়ে দিছে, গাছেরও আইপি অ্যাড্রেস আছে। যাই হোক, ঘুরি ফিরি একটু এনজয় করি, উপভোগ করি, আর এক্সেপশনাল কিছু পাইলে আপনাদের সাথে শেয়ার করব। ওয়াটার পার্কটা অনেক সুন্দর, ঘুরতেছি ফিরতেছি, রেস্ট নিতেছি। এখানে একটা অডিটোরিয়ামের মতো দুইটা ভেন্ডিং মেশিন আছে, আমার কোনো কাজের না, অনেকক্ষণ চেষ্টা করলাম কোক বের করতে পারলাম না, টাকা নেয় না। এখানের আলিপে উইচ্যাট এগুলো নেয়, কিন্তু আমার উইচ্যাটটা কেন জানি কাজ করতেছে না, এই জন্য আমিও কোক খাইতে পারতেছি না, দুঃখজনক। পানির কিনারে একটু যাই, আপনাদের দেখাই সুন্দর সুন্দর প্লেস, সুন্দর জায়গা, দেখতেই ভালো লাগে।
ওই যে নদীর ওই পাড়টা, ওইদিকে বৃষ্টি হইতেছে প্রচন্ড, বোঝাই যাইতেছে। এই যে এখন দেখা যাইতেছে কিছুটা আগায় দিছি, ভালো বৃষ্টি হইতেছে। সুন্দর পাহাড়ের দৃশ্য, ওই সাইডটা সমুদ্রের একটা অংশ, আর এই সাইডটা পার্ক। বন্ধুরা, পার্কে হাঁটাহাঁটি করতেছি, ঘুরতেছি, সুন্দর একটা জিনিস চোখে পড়লো। পার্কটা সুন্দর, আগেই বলছি, বুড়াবুড়ি পার্ক। তো পার্কে যেটা সুন্দর একটা জিনিস চোখে পড়লো সেটা হলো এই যে ঘুরে ঘুরাইতেছে মানুষ, কিরকম নাটাই। এই যে বুড়াটা ঘুরে ঘুরাইতেছে, এই যে ঘুরে ঘুরাইতেছে, দারুণ। ওই যে আরো ঘুরে ঘুরাইতেছে, অনেকেই ঘুরে ঘুরাইতেছে, তিনজন, তিনটা বড় বড় নাটাই দিয়ে ঘুরে ঘুরাইতেছে। সুন্দর, ঘুড়িগুলোর সাইজও বেশি, দারুণ তো নাটাইটা। হ্যাঁ, নাটাইটা সুন্দর। এই পার্কটা হলো জেন্টাল পার্ক, ভদ্রলোকের পার্ক। ঘোরাঘুরি দৌড়াদৌড়ি করার জন্য। এই যে কুত্তা নিয়ে ঢোকা যাইব না, সাইকেল করা যাইব না, হাঁকি বাঙ্কি করা যাইব না, মানে কাবাব টাবাব বেচা যাইব না, পাখিরে খাওয়ান যাইব না, ক্যাটিং করা যাইব না। ভালোই ওরা সুন্দর করে বইলা দেয়, এটা এদের পার্ক, অভদ্রলোকের পার্ক, এটা ভদ্রলোকের পার্ক, এটা হাঙ্কি পাঙ্কি পার্ক, এটা নর্মাল পার্ক। নাইস। এখন আমরা ওই বিল্ডিংটার ওইদিকে যাব, ওইখানে মেট্রো স্টেশন, ওইখান থেকে এখন আবার আমাদের শহরের দিকে যাব। হাঁটতে হাঁটতে একটা ব্রিজের নিচে আসলাম, এসে একটা মজার জিনিস দেখলাম। এখানে গৃহহীনরা থাকে অনেক, এখানেও আছে। এটা মাছ ধরার নৌকা সবগুলা সমুদ্র থেকে আসে, এসে ওরা এখানে আশ্রয় নেয় বা এখানে স্টপেজ দেয়, দিয়ে এই ব্রিজটার নিচে ঘুমায়। ওইখানে যে ম্যাট্রেস পাতা আছে, তারপরে ওদের তোষক, খেতা বালিশ, কম্বল সবই দেখলাম। তো গৃহহীন সব জায়গায় আছে কম বেশি। ফ্রেন্ডস, বন্ধুরা, তো অনেক টায়ার্ড, আর চলে না। ঘুরতে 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 ট্রেনে করে হেঁটে সবকিছু করে করে ঘুরতে ঘুরতে আবার সেই আগের জায়গায় আসলাম। আগের জায়গায় মানেই এই হারবারে। হারবারটা হইলো হংকংয়ের সবচেয়ে সুন্দর জায়গা, প্রচুর টুরিস্ট আছে। আজকে আবহাওয়াটা ভালো। এখানে একটা বিশাল স্থাপনা আছে, বিশাল বিল্ডিং, বিশাল মানে বিশাল।
হ্যালো বন্ধুরা, গতদিন আমি টাইফুন ছিল এদিকে, গতদিন এখানে টাইফুন ছিল দেখে ফেরিঘাটটা ঠিক মতো দেখাইতে পারি নাই। এগুলো ফেরিঘাটের পাশে একটা দোকান, ফেরিঘাটটা আজকে দেখা যাচ্ছে প্রচন্ড জমজমাট। এই জায়গাটা অলওয়েজ জমজমাট থাকে। এই যে খাবারের দোকান, এখানে বাস আসতেছে, প্রচুর বাস আসতেছে, টুরিস্ট আসতেছে, অনেকগুলো খাবারের দোকান, এই সেভেন ইলেভেন, তারপর আছে মোটামুটি অনেক সবটা আছে, শোপিসের দোকান। ফেরিঘাটটা পুরো জমজমাট একটা জায়গা, ওটা বুঝলাম। এই দিকটা গতবার আমরা দেখি নাই। এখানে শোপিসের অনেক সুন্দর সুন্দর কিছু দোকান আছে, গিফট শপ। দেখ আমরা এখন ফেরি দিয়ে ওই পারে যাব, এই ফেরিগুলো দিয়ে ওই পারে যাব। এখানে স্টিম অনেক আগের ফেরি আছে, শত বছর আগে, ওরা নষ্ট করে নাই, ওইটারে ওরা মডিফাই করছে। শত বছর আগের ফেরিটাকে ওরা মডিফাই করছে, তারপরে ওরা ওইটাকে মানে দর্শনীয় যেটা বলে টুরিস্ট ট্যুরিজমের জন্য ওটাকে বরাদ্দ করছে। এখানে কয়েক প্রকার ফেরি আছে দেখলাম। একটা হলো আমরা যেটাই যাব বুঝতেছি, এটা এই পার থেকে ওই পার যাবো, আবার ওই পার থেকে এই পার আসবো, এটা হলো পারাপারে। আহ একটা আছে ফেরি যেটা হলো ঘোরায়, মানে সব জায়গায় ঘোরায় টুরাইয়া এই জাস্ট ট্যুর ট্যুর করায়। আরেকটা আছে এটা ট্যুর করায় প্লাস উপরে বুফে আছে ভিতরে। এটা মনে হয় টিকিট কাটার, এটা মনে হয় টিকিট কাটার না? হ্যাঁ, এটা মনে হয় টিকিট কাটার। কয় টাকা? ছয় মিনিট আছে আর ফেরির ছাড়বে, ফেরিটায় উঠি, তারপর একটু দেখাই আপনাদের। আহ পাঁচ টাকা করে নিল, পাঁচ টাকা মানে এখানে পাঁচ ডলার করে নিল। ফেরিঘাটের জানালা দিয়ে, খোলা জানালা। এই যে আমরা ফেরিতে দৌড়াদৌড়ি করে তাড়াতাড়ি না উঠলে আরাম মতো সিট পাবো না, এই জন্য দৌড় দিয়ে আসলাম। এই হলো আমাদের ফেরি, আমরা ফেরিতে উঠলাম, এপার থেকে ওপার যাব। সবাই খালি কিনারে চায়, সবাই খালি কিনারে সাইড চায়, সবাই খালি কিনারে বসতে চায়, because সবাই ছবি তুলতে চায়, তাই না? আমরা এখন গভীর সমুদ্রে ফেরি দিয়ে হংকং পার হচ্ছি।
এই পারে হংকং, ওই পারে নতুন হংকং, ওই পারে পুরানো হংকং। আমরা পুরাতন হংকং থেকে নতুন হংকং এ আসলাম। হংকং থেকে মাঝখানে সমুদ্র, বিশাল সমুদ্র। ফেরি ছাড়তেছে আরেকটা। এই পারের ফেরি ওই পারে যায়, ওই পারের ফেরি এই পারে আসে। অনেকগুলা ফেরি, অনেকগুলা ফেরি ঘাট, ফেরি ঘাটও তো অনেকগুলা জেটি। হ্যাঁ, সিক্স না সেভেন, সাথে নামতেছি আমরা। এই যে ওই পার থেকে এই বিল্ডিংটা দেখছিলাম, বড় বিল্ডিং। না না, ওই বিল্ডিংটা অনেক সুন্দর, পাশে ছোটটা। বাচ্চারা, আমরা এখন এই পারে এসে পড়েছি, ঠিক ওই পার থেকে চেনা যায়। আমার এই বরাবর সোজা লাইট হাউস, ওই পার, ঠিক ওই পার থেকে আমরা এই পারে এসে পড়েছি। এই পারটা সুন্দর, নতুন হংকং, গুছানো পরিপাটি। এখানে একটা চড়ক গাছ আছে অনেক বড়, বিশাল এক চড়ক গাছ আছে এখানে। সামনে যাই, একটা মজার জিনিস দেখাই। এটা হলো নতুন হংকং জেটি, এটা হলো নতুন হংকং এর হারবার সাইট। ওই যে বলছিলাম যে বিল্ডিংটা খুব ভালো লাগছে, সুন্দর। এই যে বড় বিল্ডিংটা আর পাশে ওই যে ছোট বিল্ডিংটা, ওই পার থেকে দেখা যায় পুরা বিল্ডিংটাই একটা ডিসপ্লে হয়ে যায়, গ্লাসগুলো পুরা একটা ডিসপ্লে হয়ে যায়। আর এটা হলো চরকি, চড়ক গাছ ঘুরতেছে। ওইখানে আইসক্রিম বিক্রি করতেছে একটা দোকানে, মিউজিক বাজায় বাজায়। শাহিন ভাই, আমি চরকিটা আরো নিচে আসলাম, একবারে নিচে আসছি। এই জায়গাটা ছবি তোলার জন্য খুব সুন্দর জায়গা। এখানে একটা ভাস্কর্য রাখা আছে, সুন্দর। এটা সামনে প্রসাদ প্রসাদ। এখানে এই যে চরকির নিচে, এই হলো চরকির নিচেটা।
নাইস। এখানে বাচ্চাদের খেলার জন্য পার্ক করে দিচ্ছে, দারুণ। দুইটা বিশাল বিশাল গরিলা বানায় রাখছে। গরিলা হাত দিছে কি বসার জন্যে, আর এইদিকে বসার জন্য ছোট ছোট পার্ক টার্ক বানায় দিছে বাচ্চাদের জন্য। ডাইনোসর পার্ক সুন্দর, মেবি বাচ্চাদের জন্যই। এম এম জেমসের সৌজন্যে এখানে অনেক কিছু বানায় দিছে, দেখা যাইতেছে। এই হচ্ছে আর কি নিচেটা। হুম, বাহ, এইটা সুন্দর তো, ডাইনোসর কি দিয়ে রাখছে। পিকো। আর এখানে আমরা এনজয় করতেছি, লিখে দিছে এনজয় your visit today. জায়গাটা সুন্দর, গুছানো, পরিপাটি, ভালো লাগছে। বন্ধুরা, অনেক অনেক জায়গা ঘুরলাম, ফিরলাম, নদীর ওই পারে গেলাম, তারপরে স্টারশিপে এই সাইডে আসলাম। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। সিম্ফনি দেখলাম, লাইট, সিম্ফনি অফ লাইট, সেটা দেখলাম। ওটা ক্যামেরার কথা মনেই ছিল না, ক্যামেরাটা ব্যাগে দিয়ে চার্জে লাগাই রাখছি, ভুলে গেছিলাম, টায়ার্ড বেশি তো তাই। যাই হোক, এই যে হংকং বে, আমরা আবার সেই হংকং বেতেই ঘুরে ফিরে আসলাম, এই সাইডে আসছি। এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। তার আগে যাবো একটা বাংলা রেস্টুরেন্ট পাই কিনা দেখি খাবারের। হংকং হারবারে মাঝে মাঝে হংকং হারবারে কিছু দারুণ দারুণ জিনিস আছে, যেমন একটা জিনিস দেখাই, হাতের ছাপ। এক একজন জ্ঞানী ব্যক্তি এক একজন হাতের ছাপ দিয়ে গেছিল। আর ওদের আরেকটা মজার জিনিস আমার সবচেয়ে ভালো লাগলো, যেটা ওদের যে বিল্ডিং গুলা, যেমন ধরেন যে এই যে একটা শপিং বিল্ডিং কে ইলেভেন মুসা, এই বিল্ডিং এর সাথে কানেক্টেড এই লাইনের যত শপিং মল আছে একদম শেষ পর্যন্ত সবার সাথে কানেক্টেড। মানে আপনি একটা বিল্ডিং এ ঢুকলে নামতে হবে না, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা কানেক্টিং লাইন আছে, সবগুলো জয়েন্ট। যাই হোক, খুব ভালো লাগলো, খারাপ ভালো মিলায়া হংকংটা। হংকং আজকে আমরা এই শেষ দিন, আগামীকালকে আমরা চায়না চলে যাব।
আমাদের কার্যক্রম শুরু হবে আগামীকালকে থেকে। মেলা আছে, কয়েকটা ফ্যাক্টরি ভিজিট আছে, এই সেই। তো এই কিস্তিতে যদি ব্লগ করি তো আবার দেখা হবে, আর যদি না করি তাহলে এখানেই এক ব্লগ শেষ। এখন আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে বিরিয়ানি খাওয়ার শখ হয়েছে, আজকে বিরিয়ানি খেতে যাবো। ওখানে ক্যামেরা বের করতে পারি না পারি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, খারাপ লাগলে ডিসলাইক দিয়ে বলবেন কেন খারাপ লাগছে। এই তো, thanks for watching, bye bye from Hong Kong, Hong Kong Bay.